তো ভালো লাগে, মানে কোথাও গেলে যদি সবাই আমার দিকেই তাকিয়ে থাকে তখন তো ভালো লাগে।
সিদ্দিক ভাইয়ের বিষয়।
আচ্ছা, এই ব্যাপারে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, যেহেতু জিজ্ঞেস করছেন। তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আমি দৌড়াদৌড়ি ভালো পারি, অনেক এনজয় করছি। আমরা তো সব সময় দেখি টিভিতে, বাট এখন যখন খেলছি এটা বেশি ভালো লাগতেছে।
আহ, তখন মনে হয় না যে হচ্ছে ছয় মারে না কেন, কেন টিভিতে থাকলে যে এরকম উত্তেজনা।
হ্যাঁ, টিভিতে থাকলে মনে হয় যে ছয় মার ছয় মার ছক্কা মারতেছে না কেন, চার মারতেছে না কেন, বাট এখন মনে হচ্ছে যে অনেক হার্ড।
হুম।
এখন মনে হচ্ছে এক দুই রান যদি নিতে পারি তাও অনেক।
মানে এটা ওই সময় হয়, আর এই সময় এত বড় বড় মাঠে মানে নিজেকে ফিল করছেন কেমন?
আমরা তো আর প্রফেশনাল ক্রিকেটার না যে আমাদের অত ভালো খেলতে হবে, বাট আমরা মানে এই কয়েকদিনের মধ্যে যতটুকু ভালো করেছি, শিখেছি, সো ইনশাল্লাহ ভালো করব। আমি তো অনেক এক্সাইটেড, আমাদের টিমের সবাই ভালো খেলছে, সো দেখা যাক, হোপফুলি আশা রাখি ভালো ভালো করবো।
আপনি কতটা স্পোর্টি?
আমি দৌড়াদৌড়ি ভালো পারি,
আর?
আর ফুটবল পছন্দ আমার। আমি ফুটবল খেলা খেলতে পারি, আর ফুটবলটাও আমি জানি, মানে খেলা দেখি আমি ফুটবল। আজ আমি এখন নাটক করছি, বিজ্ঞাপন করছি, আর ফটোশুট করছি, আর মুভিতে দেখা যাবে ইনশাল্লাহ। দেখা যাক কি হয়, ভালো কোনো মানে অফার আসলে তখন অবশ্যই আমাকে মুভিতে দেখতে পারবে।
আপনার সহকর্মী একজন হচ্ছে মানে কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছে, তো একটু জানতে চাই ওনার বিষয়ে।
কার ব্যাপারে?
সিদ্দিক ভাইয়ের বিষয়।
আচ্ছা, এই ব্যাপারে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, যেহেতু জিজ্ঞেস করছেন। তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে প্রায় ছয় সাত বছর হয়েছে, সো আমি এটা নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছি না। সে তো আমার হাজব্যান্ড না এখন।
না সহশিল্পী বা
মানে সহশিল্পী হিসেবে বা হচ্ছে এটা আসলে হওয়া উচিত কিনা?
এটা এটা নিয়ে আমি কোনো কথা বলতেই চাচ্ছি না ভাইয়া।
হুম, না ঠিক। আচ্ছা, আমি এভাবে যদি বলি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে শিল্পীদের কর্মকাণ্ড নিয়ে মানুষ আলোচনা করে, সমালোচনা করে। আপনি সমালোচনাটাকে কিভাবে দেখেন?
এটা কোন বিষয়ে সমালোচনা করে? আমাদের তো পিকচার পোস্ট করলেও সমালোচনা করে, তো এটা এটা করবেই।
হুম, হুম। হ্যাঁ, এরকমই বলতে চাই। মানে শিল্পীদের বিষয় নিয়ে।
হ্যাঁ, আমরাও করি, আমরা রোনালদোকে নিয়ে কথা বলি, শাহরুখ খানকে নিয়ে কথা বলি।
হ্যাঁ।
সো ওরা ভালো করলে ভালো বলি, খারাপ করলে খারাপ করি। সো সবাই করবে, এটা স্বাভাবিক।
অনেক অনেক সময় আপনার পোস্ট মানে ছবি পো- বা ভিডিও দিলে সেখানে বলে যে বলিউডের নায়িকাদের মতো ফলো করেন, বলিউড নায়িকাদেরই করেন। আসলে কি আপনি ব্যক্তিগতভাবে বলিউডকে বেশি ফলো করেন?
আসলে আমি তো ছোটকাল থেকে দেশের বাইরে ছিলাম, বার্সেলোনাতে।
হুম।
সো আমার ওই টাইপের ড্রেস পরে ইউজ টু আমি। আমি মানে বাংলাদেশি কালচারে অতটা আমি শাড়ি শাড়ি পরা হয়, বাট আমি ওয়েস্টার্নেই প্রিফার করি, আমাকে ভালো লাগে ওয়েস্টার্নে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম।
আপনি কি বাংলাদেশে ওটা কিভাবে হ্যান্ডেল করেন? মানে
আমি তো বাংলাদেশে যখন বের হই তখন তো আর আমি ছোট ছোট ড্রেস পরে বের হই না। আমি যখন দেশের বাইরে যাই তখন আমি ওয়েস্টার্ন ড্রেস পরি। আর এখন যখন বাংলাদেশে, এটা তো ডিপেন্ড করে যে আমি কোন কোথায় যাচ্ছি।
সেই হিসেবে আমি ড্রেস পরি।
কিন্তু বাংলাদেশের মানুষে আসলে ওই জায়গাটা এখন পর্যন্ত যায় না কেন? মানে হচ্ছে অন্যান্য দেশের মতো দেখে আসে কিন্তু বলে ঠিকই, আবার নিজেরাই করতে গেলে ওটা নিয়ে এত কথা হয় কেন?
এটা আমিও বুঝি না আসলে এটা কেন আমরা মানে ফলো করি, কিন্তু ইন্ডিয়াতে, ইন্ডিয়া ইন্ডিয়াতে যদি ওয়েস্টার্ন কোনো ড্রেস পরে মানে বলিউডের নায়িকারা, তখন কিন্তু দেখতে ভালো লাগতেছে, সবাই প্রশংসা করছে। আর আমরা যদি একটু মানে একটু ছোট ড্রেস পরি তখন এদের ভালো লাগে না। এটা কি কারণে আমি বুঝতে পারছি না। মেন্টালিটি মেবি চেঞ্জ করতে হবে আমাদের, কারণ আমরা মানে মিডিয়াতে কাজ করতে হলে তো গ্ল্যামারাস থাকতে হবে, সুন্দর ড্রেস পরতে হবে, সো এটা মেনটেন তো করতে হবে।
অ-
বাংলাদেশি মেন্টালিটি যদি ঠিক না থাকে তাহলে আমরা কিভাবে পরবো, কিভাবে ড্রেস মানে পরবো, ছোট ছোট ড্রেস পরবো।
অনেকে তো ছোট ছোট ড্রেস পরার কারণে হচ্ছে অনেকে হ্যারাসমেন্ট বা বুলিং এর শিকার হয়।
না, ছোট ছোট ড্রেস তারাই পরবে যাদেরকে মানায়, যাদেরকে সুন্দর লাগে।
আসলে।
এখন আমি ফিট না, আমি ছোট একটা ড্রেস পরে সবার সামনে গেলাম, তখন তো দেখতে বাজে লাগবে। সো আমার মানে যারা ফিট তারা সুন্দর সুন্দর ছোট ছোট ওয়েস্টার্ন ড্রেস পরুক, এটা তো প্রবলেমের কিছু দেখছি না। তো ভালো লাগে, মানে কোথাও গেলে যদি সবাই আমার দিকেই তাকিয়ে থাকে তখন তো ভালো লাগে। Thank you.